জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ রাজা ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। জি আমরা যে আলোচনার ভিতরে আসলে ছিলাম যে আসলে বিদেশে বাংলাদেশের সকল কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। আচ্ছা দেখেন, এখন এসে এক বছর পরে এসে এখনো এখনো ছবি সরায়। বিদেশে বাংলাদেশের সকল কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ আজ কতদিন পরে দেখেন। শাহাবুদ্দিন চুপ্পুর প্রত্যেকটা প্রত্যেকটা বিদেশি কূটনৈতিকদের কাছে এই শাহাবুদ্দিন চুপ্পুর এখনো ছবিগুলো সব জায়গায় ঝোলে, বুঝতে পারছেন? তাহলে আমরা এই বাংলাদেশে জুলাই বিপ্লবের পরে কি ঘোড়ার মাথাটা পরিবর্তন করছে আজকে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন যে এক বছর পরে এখনো শাহাবুদ্দিনও সরাইতে পারেনি, শাহাবুদ্দিনের ছবিগুলো পর্যন্ত আজকে পর্যন্ত সরাইতে পারেনি। আজকে এক বছর হয়ে গেছে, এই বারো মাস তেরো মাস চলতেছে, তেরো মাস পরে এসে বলতেছে যে কেবলমাত্র শাহাবুদ্দিন চুপ্পুর সেই ছবিগুলো বাংলাদেশের বিভিন্ন মানে বিদেশে এই কূটনৈতিক মিশন থেকে কেবল না ছবিগুলো সরানোর জন্য কেবল অনুমতি দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে বাংলাদেশে আমরা দেখলাম যে এই গত মাসে দেখলাম গ্রেপ্তার করতে করতে না গ্রেপ্তার না, একটা লোককে চাকরি থেকে বরখাস্ত করতে দেখছি, কাকে জানেন? যেটা গত জুলাই মাসে এই ইয়ার কাছে যে বলতো, ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে ওই একটা ভিডিও দেখে বলছিল যে স্যার একটা গুলি করলে একটাই মরে, একটাই মানে একটাই মরে কিন্তু বাকিগুলো যায় না। এই যে পুলিশ এই কথাটা বলছিল, যে পুলিশের এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেই পুলিশকে এক বছর ধরে এই চাকরিতে রয়েছে, এক বছর পরে গত মাসে তাকে সেই জায়গা থেকে চাকরি থেকে থেকে বরখাস্ত করা হয়েছে। এই হচ্ছে জুলাই বিপ্লবের চেতনা, যেখানে এক বছর আগে বাংলাদেশে এই আওয়ামী সরকারকে পতন করা হয়েছে, আর আওয়ামী লীগের এই সন্ত্রাসীদেরকে এখনো সেই এক বছরের পরে এসে তাদেরকে এখন কেবল কেবল উদ্যোগ নিচ্ছে, তাদেরকে চাকরির থেকে কেউ সরাচ্ছে, কেউ ই করতেছে। এই হচ্ছে অবস্থা দেশের। জুলাই বিপ্লবকে ধারণ তো করা দূরের কথা, জুলাই বিপ্লবের ধারে কাছেও বাংলাদেশের মানুষ এখনো যাইতে পারে নাই। জুলাই বিপ্লবটা করেই মনে হয় ভুল হয়েছে যে অবস্থা দেখতেছি আমরা। যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মিজান ভাই কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মিজান ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আল্লাহ পাক খুব ভালো রেখেছে ইনশাআল্লাহ।
আসলে জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব নিয়েছি, প্রধান উপদেষ্টা বলতেছে। দেখছেন এখন কথা ঘুরেই ফেলাইছে। <laughs> আচ্ছা যাই হোক, জনগণের ইচ্ছায় নিছে, কিছুটা কথা এরকম ছিল নাকি? আসলে কিছু ছিল যে এই জুলাই যোদ্ধারা তাকে বসাইছে, এরকম একটা কথা বলতো আর কি। জুলাই যোদ্ধা যোদ্ধারা বসাইছিল, এরকম কথাটা অনেকটা বলা হইতো। তো এখন ডক্টর ইউনূস নিজে বলতেছে যে আসলে জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব দিয়েছি, প্রধান কিন্তু জনগণ তো ভাই আপনাকে বলে নাই আপনি এই মুহূর্তে ফেব্রুয়ারিতে নির্বাচন দেন, নির্বাচনের জন্য পাগল হয়ে গেলেন কেন তাহলে? আচ্ছা, কক্সবাজারে হঠাৎ অসুস্থ সংস্কৃতি উপদেষ্টা হেলিকপ্টারে <coughs> ঢাকায় প্রেরণ। মোস্তফা সরোয়ার ফারুকী নাকি হঠাৎ করে আজকে অসুস্থ হয়ে পড়ছে কক্সবাজারে, তাকে হঠাৎ করে ঢাকায় ফিরিয়ে আনা হয়েছে আর কি। ভালো। সার্জিস হাসনাত এই যারা সহ যে এনসিপির যে পাঁচ নেতার বিরুদ্ধে যে শোকেস করা হয়েছিল, সেই শোকেসগুলো এখন বর্তমানে এই শোকেসগুলো প্রত্যাহার করা হয়েছে। আচ্ছা জি মিজান ভাই, আমার মনে হয় বাংলাদেশের প্রধান শত্রু হচ্ছে গণমাধ্যম মিডিয়াগুলো, কারণ তারা হিরোকে ভিলেন বানায় আর ভিলেনকে হিরো। জি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছেন। এটা তো আমিও কিছুক্ষণ আগেও ওই চ্যানেলে ওই কেবল খুলনা ওই সরি এই যে কুরআন সুন্নাহ এলটিডিতে এতক্ষণ লাইভে ছিলাম এক ঘন্টা, এই মাত্র এইটাই আসলাম। তাই ওখানেও এই সমস্ত বিষয়গুলো এতক্ষণ আলোচনা করছিলাম যে বাংলাদেশে মিডিয়াগুলো আসলেই একেবারে দালালি করতেছে চরমভাবে, চরমভাবে বাংলাদেশে বিএনপির চরম দালালি করতেছে এখন বাংলাদেশে। কারণ বিএনপির দালালি না করে যাবে কোথায়? পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে প্রত্যেকটা টিভি চ্যানেল এবং পত্রিকাগুলোকে বিএনপির নেতাকর্মীরা তারা তো দখল করে বসে আছে সবাই। যে কারণে তারা যদি সব এই মিডিয়াগুলোকে পত্রিকাগুলো যদি তারা দখল করে বসে থাকে তাহলে তাদের কথাই তো সব চলবে। বাংলাদেশে এখন তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার সবচাইতে বড় উদ্দেশ্য, বড় মাধ্যম হচ্ছে এই মিডিয়াগুলো। এই মিডিয়াগুলো দ্বারা তারা বাংলাদেশে এখন তাদের বিরোধী যে সমস্ত মতের দলের যে সমস্ত লোকগুলো আছে তাদের বিরুদ্ধে এখন অপপ্রচার করাটাই হচ্ছে এই দেশে তাদের কাজ। যেভাবে দেখছি আমরা ইশরাক হোসেন তাই একটা বাংলা ভিশন টিভি চ্যানেলটা দখল করে ফেলেছে ইশরাক হোসেন। এই ইশরাক হোসেন এখন এই আসিফের বিরুদ্ধে কিভাবে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে এই যে বাংলা ভিশন থেকে। আজকে দেখলাম সমন্বয়কে কালকে যে <clears throat> সমন্বয়ক <clears throat> যাকে গুলশান চাঁদাবাজির দায় যে সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়েছে, রিয়াদের সাথে ছিল, ওই ছেলেটাকে নাকি এই তুলে নিয়ে আসা হয়েছে এই ইয়ার ইশরাকের লোকজন, ইশরাকের বাহিনী তাকে তুলে নিয়ে এসেছে। তার মানে কি ইশরাক এই দেশে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে। আমরা দেখছি সেই ঢাকায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সেই মেয়র হিসেবে নিজেকে দাবি করা সেই ইশরাক, আমরা তাদের কর্মকাণ্ড দেখছি তো, নিজেকে নিজে শপথ পড়ায় নিজেকে নিজে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করছে। বাংলাদেশে একটা রাজনীতিবিদদের, একটা জনপ্রতিনিধিকে এই ধরনের কাজ হওয়া উচিত? বাংলাদেশে আইন শৃঙ্খলা সবকিছু আইন আইনের ঊর্ধ্বে গিয়ে সরকারের বিরুদ্ধে গিয়ে মানে এই শুরু করছে বর্তমানে যে অবস্থা দেখতেছি। অতএব তাদের চরিত্রগুলো কিন্তু আগামীতে ক্ষমতায় গেলেও বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা ঠিক এই ধরনের অপকর্মগুলোই বাংলাদেশে করবে। তাদের যে সমস্ত কালচারগুলো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পাঁচই আগস্টের পরে এক বছরে যা যা দেখতে পারতেছি এর থেকে কোনো ব্যতিক্রম কিছু না। তারা এই দেশে সবকিছু অপকর্ম তারা এখন করতেছে। এই অপকর্মের কারণে তারা আমরা মনে করি যে আসলেই বাংলাদেশে তারা একটা অন্যরকম পরিবেশ তারা তৈরি করতেছে বাংলাদেশে, ঠিক আছে। হাসনাত, সার্জিস যারা সহ এরা অনেকেই দেখলাম যে এই তাদের বিরুদ্ধে যে একটা অভিযোগ ছিল, সে অভিযোগ থেকে তারা মুক্তি পাইছে। আচ্ছা, গোপালগঞ্জ না, দেশের প্রথম ভ্যাকসিন প্ল্যান্ট হবে মুন্সিগঞ্জ, স্বাস্থ্য উপদেষ্টা বলছে। আছে এবার জয়ন্তপুর থেকেও উদ্ধার লুট করা পাথর, দেখেন এই যে পাথর, সিলেটে যে পাথরের ঘটনাটা দেখছেন, সাদা পাথর যেভাবে লুট হয়েছে, এক দুই ফুট না, এক দুই গাড়ি না, এক দুই হাজার ফুট না, এখানে কোটি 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 কোটির উপরে এই ঘনফুট এই পাথর এই সেখান থেকে লুটপাট হয়েছে। কিভাবে লুটপাট হলো? এগুলো তো লুটপাট হইতে অন্তত কয়েক মাস সময় লাগছে। এই যে পরিমাণে ট্রাক ভরে ভরে সে যে লুটপাট করছে, এখন এসে সবার কানে পানি ঢুকছে, এখন এসে সেই পাথর উদ্ধারের জন্য সব সবাই পাগল হয়ে গেছেন। তার মানে এই যে ষড়যন্ত্রগুলো, এই যে অবস্থাগুলো তৈরি হচ্ছে বাংলাদেশে এদের ভিতরে, তার মানে এগুলো কি বোঝা যায় যে আসলে যখন চোর যায় তখন বুদ্ধি আসে, চোর থাকতে তাদের বুদ্ধি আসে না। আওয়ামী লীগের রাজনীতিতে চেতনা ছিল মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করা। হ্যাঁ, এটা ঠিক কথা যে আওয়ামী লীগের সব মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করার রাজনীতি ছিল তাদের, কিন্তু এখন বাংলাদেশে বিএনপির এই শামা ওবায়েদ এই কথাটা বলছে, শামা ওবায়েদ অপরাধের কারণে তাকেও কিন্তু বাংলাদেশে একবার বহিষ্কার করা হয়েছে বিএনপি থেকে, আবার তাকে দলে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। বাংলাদেশে বিএনপি বহিষ্কার বহিষ্কারের খেলা বাংলাদেশের জনগণের সাথে বিভিন্নভাবে তারা করতেছে। জনগণকে বুঝে আমরা দলে বহিষ্কার করে দিচ্ছি নেতাকর্মীদের অপরাধের জন্য, আবার তিন দিন পরে দেখি দলে তারা বড় বড় পদ পেয়ে আবার তারা এই দেশে আবার রাজনীতি করতেছে, ঠিক আছে। এখন আওয়ামী লীগ যে চেতনাটা ধারণ করতেছে, আওয়ামী লীগের চেতনা তো এখন বিএনপি আবার নতুন করে ধারণ করতেছে। আমরা তো বুঝছি যে আওয়ামী লীগ বিগত সতেরো বছর ধরে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেই বাংলাদেশে রাজনীতি করছে, কিন্তু বিএনপিকেও আমরা দেখতেছি বাংলাদেশে নতুন করে তারাও সেই মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেই বাংলাদেশে মনে হচ্ছে রাজনীতি করতেছে। কারণ আওয়ামী লীগ এখন চলে গেছে, এখন আওয়ামী লীগের অবর্তমানে এখন বিএনপি সেই চেতনাটা ধরার জন্য এখন পাগল হয়ে গেছে। তারা এখন সেই একাত্তরের চেতনাকে নিয়েই বাংলাদেশে বাহাত্তরের সংবিধান, শাহাবুদ্দিন চুপ্পুকে আমরা না সরানো, শেখ মুজিবুরের মুরল ভাঙা নিয়ে কান্নাকাটি, আওয়ামী লীগের এই শেখ হাসিনার মুরল কান্নাকাটি নিয়ে ভাঙা ভাঙা নিয়ে কান্নাকাটি, আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কান্নাকাটি, সবকিছু কান্নাকাটি দেখছি আমরা বিএনপির। তার মানে কি, এই দেশে একসময় বাহাত্তরের চেতনা ধারণ করতো একটা সময়, মানে একাত্তরের চেতনা ধারণ করতো আওয়ামী লীগ, এখন একাত্তরের চেতনা ধারণ করতেছে এখন বিএনপি। মূলত আওয়ামী লীগ আমলের সব খুন হত্যার বিচার করা হবে বলছে গয়েশ্বর। গয়েশ্বর কোথায় বিচার করবে, হত্যা করবে, এগুলা মানে কোনো বিচার এরা করতে চায় না। কারণ বিচার যদি চাইতো তাহলে এই দেশে নির্বাচনের আগে এগুলো সরকারকে নিয়ে হাত দিত, তারা এগুলো করবে না, এগুলো সব ফাইজলামি। বিচারের নামে তারা এই দেশে চান্দাবাজি করবে আর কি, আওয়ামী লীগের লোকগুলোর নামে মামলা দিয়ে চান্দাবাজি ধান্দাবাজি করবে আর কি। পুলিশের সাথে লিয়াজো করে এই দেশের পুলিশ হচ্ছে বাংলাদেশের এক দুর্নীতিবাজ, এই পুলিশদের সাথে মিলে মিলে বিএনপি নেতাকর্মীরা ওই দুর্নীতি দুর্নীতি দুই দুর্নীতি মিলা বাংলাদেশের চান্দাবাজির ব্যবসা করবে আর কি। এটা হচ্ছে তাদের কাজ মূলত। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বলছেন মামুনুল হক, যে আমরাও এটা চাই যে বাংলাদেশে আসলে ইসলাম মন্দির একবার ক্ষমতায় আসুক, পাঁচ বছর অন্ততপক্ষে তাদের হাতে দেশটা একটু দিয়ে দেখি যে আসলে তারা বাংলাদেশে কি পরিবর্তন করতে পারে। কারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন এটাই আশা করে যে বাংলাদেশে এখন এই তাদের একটা পরিবর্তন, তাদের মাধ্যমে একটা দেশ দেখতে চায় আসলে। পরিবহন সেক্টরের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বলছেন শিমুল বিশ্বাস।
হুম আচ্ছা, সামনে নির্বাচনে আপনারা শাখা সিঁদুর পরে ভোট দিতে যাবেন বলছে স্বরাষ্ট্র সচিব। বাহ, ভালো, ওকে, ধন্যবাদ। আচ্ছা, গোয়াইনঘাট থেকে আরো আড়াই হাজার ঘনফুট সাদা পাথর জব্দ। সাদা পাথর এখন বিভিন্ন জায়গাতে জব্দ হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টন, এই কোটি ফুট যে ঘনফুট যে এইগুলো পাচার হয়েছে, এখন সব এগুলো নতুন করে এখন এগুলা আনা হচ্ছে। আর এই অবস্থার ভিতরে যেখান থেকে কোটি কোটি ফুট পাথর উধাও হয়ে যেতে পারে বাংলাদেশ দা, সেই আইন শৃঙ্খলা সেই আইন শৃঙ্খলা অবস্থা থাকা অবস্থায় আবার এই দেশে নির্বাচন হবে, এটা সম্ভব? জিন্দিগিতেও সম্ভব না। এই বাংলাদেশের চোর চোরটা বদমাইশে ভরা। এই চোর চোরটা আওয়ামী লীগ, এই সরি আওয়ামী লীগ যা যা করে গেছে, বাংলাদেশে এখন অন্য রাজনৈতিক দলও তাই করতেছে। বাংলাদেশের পুলিশ প্রশাসন হচ্ছে ঘুমাই ঘুমাই এরা বেতন নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই ঘুমন্ত পুলিশ, ঘুমন্ত প্রশাসনের মাধ্যমে বাংলাদেশে আসলে নির্বাচনমুখী কোনো পরিবেশ তৈরি হলে সেই নির্বাচন বাংলাদেশে হবে বা বাংলাদেশে হওয়া সম্ভব, এটা আমরা আসলে মনে করি না আসলে মূলত। জি, ফেসবুক বার্তায় ফিরলো এগারো বছর আগের হারানো মানি ব্যাগ আছে সব সম্প্রতি কি, আচ্ছা আচ্ছা, যাই হোক। জি মিজান ভাই, মনে হচ্ছে যে হ্যাঁ, গণমাধ্যমগুলোর যে শত্রুতা দেখেন, গণমাধ্যমগুলো বাংলাদেশে একচেটিয়া দালালি করতেছে। বাংলাদেশে কোনো সত্য মিথ্যা কোনো যে প্রচার এই ধরনের কোনো জিনিস কিন্তু বাংলাদেশে আমরা দেখতেছি না। সত্য মিথ্যা না, এখন বাংলাদেশের রাজনৈতিক প্রতিহিংসামূলক তাদেরকে ঘায়েল করানোর জন্য সত্য আর মিথ্যা বলতে দেখেন এখন। মানে এখন এই পত্রিকা এবং মিডিয়াগুলোকে তারা ব্যবহার করে শুধুমাত্র নিজেদের এই এমনভাবে যে নিজেদের পক্ষে দালালি করবে সোজা এই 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 কাজে। বাংলাদেশে নীতি নৈতিকতা হারাই ফেলেছে একেবারে। মিডিয়া এবং পত্রিকারগুলো যে সমস্ত সাংবাদিকরা, এরা একেবারেই নৈতিকতা হারাই ফেলেছে। আওয়ামী লীগের সময় তো আমরা বুঝতাম যে আওয়ামী লীগের সময় এক সেটি আওয়ামী লীগের দালালি করতেছে। এখন দেখতেছি বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষে এখন আসলে মিডিয়াগুলো কথা বলে না। মিডিয়াগুলো কথা বলতেছে কোনো না কোনো রাজনৈতিক দলের মতের কোনো নেতাকর্মীদের পাওচাটা গোলাম হয়ে গেছে আসলে মূলত। বাংলাদেশে এই মিডিয়াগুলো যতদিন পর্যন্ত স্বাধীনতা না পাবে, মিডিয়াগুলো যদি স্বাধীন স্বাধীন এবং নিরপেক্ষভাবে যদি সংবাদ পরিবেশন না করে, এই বাংলাদেশের এই এই গোলামি জিঞ্জিরিতে তারা বেরিতে পারবে না কোনোদিন আসলে, ঠিক আছে? মিডিয়াগুলো পুরোপুরিভাবে বাংলাদেশে একেবারে একচেটিয়া দালালি করতেছে, একচেটিয়া। বাংলাদেশে যেখানে বিশটা খবর থাকে বিএনপির, সেখানে অন্য দলের দুইটা খবরও থাকে না। তার মানে এটা হবে কেন? এগুলো হচ্ছে বাংলাদেশের এক চেটিয়া দালালি আর কি। রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে, জুলাই সনদ পাঠানো হয়েছে, এটা নিয়ে তারা একটু বিবেচনা করবে নতুন করে। চিকিৎসকদের প্রতি আসিফ নজরুলের মন্তব্য ড্যাবের প্রতিবাদ, মানে চিকিৎসকরা আসলে মূলত কোম্পানিগুলোর দালাল হয়ে গেছে কিনা এই কথা বলছিল আজকে আসিফ নজরুল। চিকিৎসকরা ওষুধ কোম্পানির দালাল হয়ে গেছে কিনা, তা আসলে ঘটনা এটা সত্য। আসিফ নজরুল স্যার যেটা বলছে এটা আসলে বাস্তবতা, যে ডাক্তাররা এখন কোনটা এক ভালো ওষুধ কোম্পানি কাজ করবে এটা না, তারা যে কোম্পানি তাদেরকে টাকা পয়সা বেশি দেবে সেই কোম্পানির ওষুধের ওষুধগুলোই কিন্তু লেখে, এটা কিন্তু আমরা দেখতেছি। ধানমন্ডি বত্রিশে ফুল দিতে যেয়ে সেই রিক্সা চালক কারাগারে। এই রিক্সা চালক একটা ভণ্ড ও বদমাইশ, যে সারাদিনে তিনশো চারশো টাকা যারা ইনকাম করতে পারে না, চারশো টাকারও ফুল কিনে ওই জায়গা পুরো মানে বঙ্গবন্ধুর ইয়াতে ফুল দিতে যায়, বুঝতে পারছেন? আচ্ছা মিজান ভাই, গণ অভ্যুত্থানে যে সম্মান ছিল সব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজের হাতেই নষ্ট করলো। জি, আমরা মনে করি যে আসলে ডক্টর ইউনূস বাংলাদেশে ব্যর্থ হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস ব্যর্থ হইতেছে বিদায় উনি তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে হজবরলা দিয়ে উনি পালাই যেতে চাচ্ছে, উনি পালানোর ধান্দায় আছে। ডক্টর ইউনূস দেশ ছেড়ে কোন সময় পালাবে, ওই যে আসলে এখন আওয়ামী লীগের ভবিষ্যৎবাণী সঠিক হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ একসময় বলছিল যে ডক্টর ইউনূস একসময় দেশ শাসন করতে মানে অনেক সময় ক্ষমতা ছেড়ে দিয়ে পালাবে। তো এখন মনে হচ্ছে যেন ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিয়ে পালানোর জন্য এখন ব্যস্ত হয়ে গেছে। কোন সময় বলবে যে নির্বাচনের দরকার নেই, আমি আগেই চলে যাই পালাইয়া, মানে অবস্থা ঠিক সেরকম মনে হচ্ছে আমাদের কাছে। ঠিক আছে, জবাবদিহিতার ভয়ে এই ডক্টর ইউনূস এবং তাদের যে উপদেষ্টারা আছে এরা এখন ওই যে এপ্রিলের জায়গায় ফেব্রুয়ারিতে নির্বাচনের মানে কি এরা পালানোর ষড়যন্ত্র করতেছে। এই দেশে সুষ্ঠু নির্বাচন তারা দিবে এটা আমাদের কাছে মনে হয় না। সুষ্ঠু নির্বাচন দেওয়ার মতো সক্ষমতা তাদের ভিতরে নাই। এই কারণে বাংলাদেশে এখন গড়ে হরিবল দিয়ে বাংলাদেশ থেকে এখন পালানোর একটা ধান্দা করতেছে বর্তমানে। যদিও সরকার না চাইলে সুষ্ঠু নির্বাচন আসলে সম্ভব না। সরকার যদি না চায় যে বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন হবে না, তাহলে আসলে এই দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এই দেশে প্রশাসন সরকার দালালি করবে, অন্যান্য সবকিছু সরকার দালালি করবে, দালালি করে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হবে বলে আমরাও আসলে মনে করি না। এখন বাংলাদেশে আগামী নির্বাচন যদি এই ধরনের যেন তেন একটা ঘোড়ার নির্বাচন হয়, দেখেন আগে একটা সময় ডক্টর ইউনূসের প্রত্যেকটা কথায় মানুষ সমর্থন করতো, এখন বাংলাদেশের ডক্টর ইউনূসের প্রতি এই সমর্থন এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের এখন কিন্তু আগের মতো নাই। ঠিক আছে, ডক্টর ইউনূসকে এখন মনে হচ্ছে বাংলাদেশে কোনো একটা পক্ষের দালালি শুরু করে দিয়েছে। এই দেশে তাকে যেভাবে নিরপেক্ষ মনে করা হইতো সেই নিরপেক্ষ এখন তার ভিতরে দেখতেছি না। ঠিক আছে, ডক্টর ইউনূস বলতেছে যে আমি তো নই সাধারণ কি, আমি নেতা নই, সাধারণ মানুষের ইচ্ছা পূরণের তত্ত্বাবধায়ক। সাধারণ মানুষের ইচ্ছা পূরণ করতেছেন কোন জায়গায়? সাধারণ মানুষ এই দেশের নির্বাচন চায় না, এই দেশের সংস্কার চায়, বিচার চায়। এগুলো বাংলাদেশের দৃশ্যমান হইতেছে না। এই জন্য বাংলাদেশে আমরা মনে করি যে জনগণের পক্ষে কাজ করতে গেলে জনগণের মতকে অধিকার মানে অগ্রাধিকার দিতে হবে, এবং জনগণ যদি যেটা চায় সেটা যদি না করতে পারেন তাহলে আপনাদের এখানে কোনো মূল্য নাই আসলে। ঠিক আছে, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হলে জনগণই তাদের প্রতিহত করবে, এটা বিএনপি নেতাকর্মীদের একটা চিন্তা ভাবনা। কিন্তু আসলে বাংলাদেশে এই গণ গড়ে হরিবল মার্কা নির্বাচন বাংলাদেশে হবেই না। কারণ বাংলাদেশে যদি NCP এবং জামাত ইসলাম যদি মানে সমর্থন না দেয় বা তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশের নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনাই নাই আসলে। তা যাই হোক, আশা করি আসলে রাত অনেক রাত তো অনেক রাতে লাইভে এসে লোকজন কম। মিজান ভাই আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবেন সকলে। আপাতত লাইভটা কেটে দিতে তাহলে, লোকজন নাই যেহেতু আর রাত অনেক হয়েছে। ঠিক আছে, আবার পরবর্তীতে দেখা হবে, কালকে আবার অন্য বিষয় নিয়ে আবার কথা বলবো আবার। তো ভালো থাকেন সবাই ইনশাল্লাহ।